তো গাইস দেখুন, চাচা ঘুম ভাঙলো।
ওটা কি রে? ও ঠেলা ফাইলে দাও।
কুন্ড ওটা মোটর সাইকেল গাড়ি।
কি ওটা? ওটি আছে না?
আরে না, সকাল সকাল আসছে।
কালকে ঢাকে জল
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel,
মাছ টাছ আছে নাকি?
মাছ আছে
ও বললে দেখি ইয়ার ফাল আটকে জানা বেঁকে জানা।
হাল তো বেঁকে না,
আচ্ছা ওটা কি দিলেন?
কুড়ে কি কিছু দেওয়া নাই, কি না
ওই মাটিতে আটকে আছে ভাই। তাপ পানি কম না তো, মেলা পানি আছে আমাদের। আমি মনে কম পানি,
বাজার গেছিল
পানি মেলা পানি আমাদের। দাদা
মানে বেটা
এই যে ভিউয়ার দেখেন ভাই এখন হ্যান্ডেল মারবে।
Final gates to
কে
ভাই হ্যান্ডেল মারেন নাকি? হ্যান্ডেল পরে মারবেন ভাই।
যাবিনি?
এখন স্টার্ট দিবেন ভাই।
বাল ফাইবার করে দিচ্ছে আরো
সো গাইস, এখন দেখবেন আমাদের মেশিন স্টার্ট দিচ্ছে
মজা লাগে।
ভাই। এই যে স্টার্ট হয়ে গেল। এখন পরিষ্কার করা হবে মেশিনের ভেতর। মাটি দিয়ে জাম হয়ে আছে, এই জন্য পানি দেওয়া হয়।
এখন দেখবেন আপনারা মেশিন থেকে মাটি বের হবে। ওই মাটিটা শক্ত ছিল, ওই জন্য ভেতরে পানি দেওয়া হয়, দিয়ে চালু করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কাদা বের হচ্ছে। এগুলো বের হয়ে গেলে ভেতরে মোটর দিয়ে পানি মারা হবে। পরিষ্কার করার পর নতুন মাটি দিয়ে কাজ করা হবে। চাচা এখানে লাঠি দিয়ে বের করার চেষ্টা করছে, দেখতে থাকুন।
পানি বাড়াচ্ছে না।
মাটি ভালোই রয়েছে মনে হচ্ছে ভেতরে। আর ওই জায়গায় যে মাটিগুলো দেখছেন, ওখানে ছোট ছোট করে কেটে মাটিগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল নরম করার জন্য আর কি। আবার মাটির নিয়ম আছে, এগুলো বেশি নরমও হওয়া যাবে না।
বাড়াতে বাড়াতে
বেশি নরম হয়ে গেলে আবার ওই মাটি দিয়ে কাজ করা যায় না, আমরা কাজ করতে অসুবিধা হয় আমাদের। অনেক মাটি বের হয়ে গেল, দেখলেন আপনারা। আরো হয়তো বের হবে। এই তো পানি একটু একটু করে বের হচ্ছে। তো গাইস, মেশিনের মাটি মনে হয় সব বেরিয়ে গেছে, আগের মাটি, এখন পানি বের হচ্ছে। এই তো পানি বের হওয়া শুরু হয়ে গেছে। এখন ভেতরে মোটর দিয়ে পানি মারা হবে, পরিষ্কার করা হবে। সো আপনারা দেখতেই পেলেন কিভাবে মেশিন মেশিনটা পরিষ্কার করা হলো। পরিষ্কার করা মোটামুটি শেষের দিকে। তারপর আপনাদের দেখাবো কিভাবে মাটি মেশিনের ভিতর দিয়ে তারপরে রাখা হচ্ছে, কোথায় রাখা হচ্ছে সব দেখতে পাবেন।
গাইস, এখন মেশিন পরিষ্কার হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন মেশিন ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। গাইস রেডি হচ্ছে, মেশিন লাগানো হচ্ছে।
ভালো করে বল, প্রতিবন্ধীর মতো খালি আমার বলি না, বল না আমার ছড়া হয়েছে।
ঘুমের থেকে কেবলই উঠে যাচ্ছি।
ভাই দাঁড়াবেন না? রোজার মধ্যে শরীর ভাই বাড়ি লেগে করে।
হ্যালো গাইস,
আমার হ্যান্ডেল ছোট জায়গা, এমন সময় আছে হ্যান্ডেল পাক দেওয়া লাগে।
বুলবুলের জান ভয়েস লিস না রে, তুই কিন্তু মনে করলে দুইশো বছর লাগবে ভাইরাল হতে।
একটু হবে।
দি ভয়েস দিল খালি বুলবুল।
আর বেলা আসলে আরো ভালো হতো।
এই উত্তর, এই উত্তর দিল।
এই যে এটা।
বুলবুলের জান ভয়েস লিস না, তুই বাস করছে।
দেখছেন আপনারা, মেশিন লাগানো হচ্ছে, সঠিক জায়গায় বসানো হবে, রেডি করা হচ্ছে কাজের জন্য। রেডি করে নিয়ে
আচ্ছা তোমাকে ডাক দিলাম, ইয়া ইয়া করছে, পাঙ্কু করছে, কি বেলাল কোনা ওই
কাজ শুরু করা হবে।
বললে তুই আয়।
বিলাল বিলাল পাঙ্কু করছে, তুই
কি গোলজার ভাই, রেডি মেশিন
কোন কোদাল বেচিচ্ছ তুমি ভাই?
ভাই
এখন কি চালু হবে?
চালু হবে।
তাহলে কাজ শুরু করে দেন।
কোদালের দাম কত? দেড়শো।
সাড়ে চারশো।
বেশি নিচ্ছ?
ভাই ওরা আমার ডাক্তার সব কিছু দিচ্ছি, দুই একটা বেশ দোয়া দিচ্ছি।
ডাকটা ভরা আলাদা আছে, নিয়ে এসো তুমি।
কুটি আলতার একটু ডাটো নাই।
ভাই সময় পাওয়া
এক পিস থেকে আলতার বেটা গেলে তো চল্লিশ টাকা করে কোদাল, আলতার বেটা গেলে লাতিরা আবাদ করে
সেই তো করছি।
দেখুন গাইস,
খালি কোদালি।
এটা মাটি রেডি করা, খুবই ছোট ছোট করে কাটা আছে, মেশিনে দেওয়া হবে।
ইস রে বাবা, আমাদের কি খালি জুয়েল বাপ তো মনে হয় জীবনে আমি কোনো দিন ডাটি কাটি না আমাদের, আর জীবনে মনে হয় আমাদের কোনো আর ডাকতে পারে।
সেই থেকে আমি ভিড়ে যাই না। আমার একটা ডাটার দরকার, আমার যদি
মাটি এখন
এ খাবো মানে কাটার বার পানি দিস কি জন্য?
পা দিয়ে ডাবানো হচ্ছে, ডাবে ডেবে রেডি করা হচ্ছে।
আসছিলাম না, ওই শালা কয়ে গেলি তো বাড়ি দিল রে।
বেমাক খালি শক্ত, বেমাক কোন আছে খালি, মানে খালি বেমাক গোটা বাড়া বের হয়।
যে কাটে পানি দিয়ে যাস তাহলে তো মাটির হর গুটি করে
গুনছি এইটা সুন্দর মধ্যে থাকবেন।
পানি দিয়ে ওই পানি দিয়েছেন কে?
এই যে দোলা বাড়াবি।
ওই কাল কাল কাটে দিয়েছিল আমি।
না না পানি দিছে, পানি দিছে। কালকে চার পাঁচবার পানি দেওয়া হলো।
এছাড়া আকাশ
কাটার পরে কাটার পর কাটার পরে পানি দেয়নি।
আকাশ মিশিং এর মধ্যে হাত দিয়ে মানে হাত উঠছিল খালি জ্বলিচ্ছে,
হ্যাঁ কে আপনার ভাত খেয়েছেন?
চাচা তাহলে ইয়ে খোসা আগে তাহলে না পানি দিলাম।
পুরি গেলে মানে ঠিক হলো না হাত।
পানি দিল, দিছে দিল, পানি দিল বলে
হ্যাঁ পুরি লিয়ে লোকা
হ্যাঁ
কেবল পানি দিল।
কি এলো?
পুরি না কি লিয়ে ইয়ে করে
ফুলবাড়ি বাজার ফোন করলে আবার নিয়ে এসছি, ফোন করে দেবো।
ফোন করে
হ্যাঁ না জিল্লে নিয়েছে তো অর্ডার দিয়ে নিয়েছে বাবজান, একবার মুখের মাপ টাপ দিয়ে একবার বানিয়ে নিয়েছে।
ও
আবার আপনি গেলে আপনি খেলে আবার নতুন করে আপনার মুখের মাপ দিয়ে অর্ডার দিলি পেরে দিবি, গুল গুল বানাচ্ছে ওটি।
তাহলে মুখ হা করো, ভিডিও কল দেয়া,
হ্যাঁ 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 করেন।
ইস, তুমি তাহলে তুমি তাহলে ফাইন করে বসো।
মুখের মাপ লিয়া ওটা ওই মাপই বানাবে।
আমি
মাটি যেগুলো বড় বড় ঢেল আছে সেগুলো পা দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। মাটিগুলো পা দিয়ে পাড়িয়ে চাপিয়ে নেওয়া হচ্ছে যাতে কোদাল দিয়ে ভালোভাবে কেটে মেশিনের ভিতর দেওয়া যায়। দেখতে থাকেন আপনারা ধৈর্য সহকারে।
কাম মনে করছে বাকি কামগুলো
কাম কম আছে সাইফুল চাচা,
কয়টা বাজে বুলবুল?
সাইফুল চাচা আজকে অনেক কাম মনে কম আছে, খুব ভিলেম ভিলেম করছেন।
করা লাগে না মানে কম নেই পারে বাজার গেছিল
ও
এই জন্যে।
না, তাছাড়া তাছাড়া তো আপনি করে যে মুখের ভাষা হলো না এতক্ষণ।
আরে বাবা।
মাটি রেডি করা হচ্ছে। মনির ভাই ফিলিংস কেমন? মাটি কাটিং দেন ভাই, পানি দেন, বেশি করে পানি দেন। একাই দিচ্ছে। ও একাই।
কাজ শুরু হয়ে গেছে মাটি রেডি করার। মেশিনের ভেতর মাটি দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে মাটি দেওয়া হয়। সাথে একটু করে পানিও দিচ্ছে যাতে মাটি আটকে না যায়, ভেতরে ঠিকঠাক বের হয়। একজন এখান থেকে মাটি নিয়ে তুলে দিচ্ছে, আরেকজন সেগুলো নিয়ে নিয়ে গিয়ে ওখানে রাখছে ভিতরে। তাকে বলে মাসেল। মাসেলের ভেতর রাখছে। সঠিক ভাষা কিভাবে জানি না, আমাদের এখানে এটাই বলে। যদি সঠিক ভাষা জেনে থাকেন তাহলে জানাবেন কমেন্টে। এভাবেই মূলত মাটি তৈরি করা হয়।
বাংলাদেশ সেনাবাহিনী।
এই খাতে খাতে
হ্যাঁ, মাটি ভাঙ্গা এখন শেষ, আর অল্প একটু আছে।
কয় ডলি আছে? চার ডলি। গরম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।